হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। এখন সকাল 8:30টার মতো বাজে। আমরা হোটেলে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি জেমস বন্ড আইল্যান্ডের উদ্দেশ্যে। আর এই যে দেখুন, এই গাড়িটি করে আমরা যাব। আমাদেরকে ড্রাইভার হোটেল থেকে নিতে এসেছিলেন। আর এই যে দেখুন, এনারা সব আজকে আমাদের এই ট্রিপের বন্ধু বা ফ্যামিলি বলতে পারেন। সবাইকে তাদের হোটেল থেকে তুলে তুলে নিয়ে এসেছে। আর সব শেষে আমরা উঠলাম। আবার নামার সময় আমরা আগে নামবো, তারপরে এনারা এক এক করে নামবে। আর আমরা ফুকেটের যে এরিয়াতে আছি ওটি হলো মেন সিটি, আর সিটিটার নাম হলো পাতাং সিটি। আর আমাদের হোটেলটার নাম হলো পাতাং হোটেল। যাই হোক, প্রায় 40 মিনিট জার্নি করার পরে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। তবে এখানেই শেষ নয়, শুরুই বলতে পারেন, কারণ আমরা এখন আমাদের স্বপ্নের দুনিয়াতে যেতে চলেছি। আর ওখানে যেতে গেলে এখন আমাদেরকে 50 মিনিট ধরে বোটে করে যেতে হবে, তাহলেই পৌঁছতে পারবো আমাদের স্বপ্নের জায়গায়। আর দেখুন কত ছোট ছোট শশা, কুঁদরির থেকে একটু বড়, দেখে খুব লোভ লাগছিল। আর দেখুন এরকম ব্যান্ডগুলো আমাদেরকে এখানে দিল, এটি আমাদের কাছে আজকের আইডেন্টি। আর এখন আমাদের মতো 5টা ভ্যান আসবে, তারপরে আমরা সবাই মিলে একসাথে যাব। দেখুন এখানে সবাই চলে এসেছে।
Okay, now we are ready. Now we are ready.
আর এখানের সবাই বিভিন্ন দেশ থেকে এসেছে, কেউ ইরাক, কেউ অস্ট্রেলিয়া, কেউ বা ইংল্যান্ড, কেউ বা সুইজারল্যান্ড, ওরকম মতো মোট 6টা দেশ থেকে এসেছে। যাই হোক, গাইড সবাইকে অনেক কিছু বললেন যাতে আমরা ওখানে সুরক্ষিতভাবে থাকতে পারি। এবার আমরা দেখুন এই গাড়িটায় করে যাব বোটে চাপার জন্য, তা না হলে অনেকটা হাঁটতে হতো আমাদেরকে, আর যেতে আমাদের মিনিট দুয়েক সময় লাগবে। আমরা নেমে পড়েছি, এবার একেবারে বোটে যেয়ে দেখা হবে। আর এই যে এটি হলো আজকের আমাদের সারাদিনের ঘর। খুব খোলামেলা বোটটি আর বেশ বড়, খুব পছন্দ হয়েছে। আর এখানে আমরা সব ভারতীয়গুলো এক কাছে বসেছি, আর ওখানে সব বসেছে বিদেশিগুলো।
Okay, paper cup for the coffee. How you use? If you drink like
প্রায় মিনিট 10 হয়ে গেছে আমরা চেপেছি বোটে। এবার সবাইকে দিচ্ছে চা, কফি, বিস্কুট।
জলের রংটা দেখুন কত সুন্দর। আর এই মাঝ সমুদ্রে মনে হচ্ছে শুধু আমরা একারাই যাচ্ছি। আর আমরা এখন জুতো কিনছি, কারণ চপ্পল বা এরকম জুতো ছাড়া অন্য কিছু অ্যালাউ করবে না বোট থেকে নামার সময়। আমাদেরকে তখন খালি পায়ে নামতে হবে। সবাই কিনেছে। আর কি দাম জুতোগুলো, 400 টাকা জোড়া। অমন জানলে বাইরে থেকে কিনে নিয়ে আসতাম, তো তখন দামটা কম পড়তো। যাই হোক, 50 মিনিট জার্নি করার পরে আমরা চলে এসেছি আমাদের প্রথম গন্তব্যস্থলে। এই যে দেখুন, এখানটির নাম হলো ব্যাট গুহা। আর এই ছোট ছোট বোটে করে আমরা যাব ব্যাট গুহাতে। আর আমাদের প্রথমবার এরকম বোটে চাপার এক্সপিরিয়েন্স। আমাদের বোটের প্রথম 10 জন আমরা প্রথমে ঘুরে আসব, তারপরে আবার 10 জন যাবে, কারণ 10টার বেশি বোট নেই এই বোটটার ভেতরে। আর আমাদের টোকন নাম্বার ছিল 8 আর 9, সুতরাং প্রথম খেপেই আমরা চেপে পড়েছি।
কেমন লাগছে মা? হ্যাঁ, সুগই, দারুণ, অ্যামেজিং।
আর আমাদেরকে এয়ারপোর্টের ওখানে আসার জন্য 6000 বাত নেবে বলেছিল, কিন্তু হাজব্যান্ড যেখানে বুক করেছিল ওখানে 4500 বাত নিয়েছে, মানে 1500 বাত কম, মানে আমাদের ইন্ডিয়ার পয়সায় প্রায় 4000 টাকার মতো কম। যাই হোক, আমরা এখন ব্যাট গুহায় ঢুকছি। ভেতরটা খুব অন্ধকার, আর চারিদিকে বাদুড়ের শব্দ, আর কি শীতল অনুভূতি। আর এই বোটে করে গুহার ভেতরে ঢোকার অভিজ্ঞতাই আলাদা, মন পুরো শান্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখেছি যে কেভে থাকে, প্রথমবার দেখছি।
প্রচুর কি দারুণ।
দারুণ, কি ভয় লাগছে আমার।
ব্যাস আমরা বেরিয়ে পড়লাম। Wow, so nice. ও ডায়মন্ড রক দিবিয়া, দেখ এটা ডায়মন্ড রক বলছে। হ্যাঁ,
ক্যামেরাতে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে বোঝা যাচ্ছে যে এটি হীরের মতো চকচক করছে পাথরটি। যাই হোক, আমরা গুহার ভেতর থেকে বেরিয়ে পড়েছি, আর গুহার ভেতরে যেয়ে খুব ভালো লাগলো।
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর,
সত্যি কমাল है না মা,
অসম্ভব সুন্দর,
এত কমাল যে ফিদা হয়ে যাবে।
এত কামাল।
আমরা চলে এসেছি, আর বাকিদের জন্য আমরা এখন ওয়েট করছি। এবার এখান থেকে আমরা যাব ক্যানোয়িংয়ে, আর এখান থেকে 10 মিনিট যেতে লাগবে। আর আমরা এখানে আসতে 4500 বাতে তো বুক করেছিলাম, তো এই 4500 বাতের মধ্যেই পুরো প্যাকেজিংটা দিয়েছে, আমাদেরকে এক্সট্রা আর কোনো পয়সা খরচা করতে হয়নি। যাই হোক, দেখুন আমরা কিন্তু চলে এসেছি ক্যানোয়িংয়ে। আর সামনে দেখুন অনেকগুলি পাহাড় আছে, তো ওই পাহাড়ের ভেতরে আমরা ঢুকবো। ওটিও দারুণ দেখতে, দারুণ জায়গা। আর এখানেও বড় বোট ঢুকবে না, আমাদেরকে এরকম ছোট ছোট বোটে করে ঢুকতে হবে। যাই হোক, চলুন তাহলে দেখি ওখানে কি আছে।
দেখ কি দারুণ, দেখ দিব্যা কি দারুণ। ওফ, না আসলে সত্যি মিস করতাম। দারুণ দারুণ, অসম্ভব অসম্ভব।
এখানে এখন জোয়ার আছে, ওই জন্য এত জল। আর জলের রংটাও কি সুন্দর, পুরো সবুজ, আর এত স্বচ্ছ পরিষ্কার যে নিচেটা পর্যন্ত দেখা যাচ্ছে।
আমার পায়ের উপরে কেন?
Namaste. Hi. Elephant, okay, elephant rock. Rock, elephant rock.
এখানের পাহাড়টি হাতির মতো আকৃতি, ওই জন্য এলিফ্যান্ট রক বলছে।
আসলে ভিজানো চলবে?
কিছু না কিছু হবে না।
আর সামনে দেখুন যে একটি লম্বা পাহাড় আছে, ওই পাহাড়টি ঠিক জেমস বন্ড আইল্যান্ডেও একটি আছে। তো এই পাহাড়টি থেকে জেমস বন্ড আইল্যান্ডের পাহাড়টি একটু বড়। সে যাই হোক, আর চারিদিকে এত সুন্দর দৃশ্য দেখে মন একেবারে অভিভূত হয়ে গিয়েছে। সত্যি মনে হচ্ছে প্রকৃতি এখানে তার নিজের ঐশ্বর্য, রূপ, সৌন্দর্য সব এখানেই বিস্তার করে দিয়েছে। প্রকৃতি মনে হচ্ছে যেন পুরো রানীর মতো এখানে সেজে গুজে বসে আছে। আর প্রকৃতির রূপ, রং, গন্ধ, শব্দ, সৌন্দর্য সব দেখতে গেলে এখানে আসা খুবই প্রয়োজন। প্রকৃতি কি জিনিস মানুষ খোলা চোখে দেখতে পাবে এখানে এসেই। যাই হোক, এখানে আমরা আবার শুয়ে শুয়ে যাব।
একটু সামনে সরে যাও।
আমার মাথাটা নিতেই পারেনি। আচ্ছা, নিতে পারলে ভালো কথা। আমি হাত দেবো না, ভয় পাচ্ছে।
কি দারুণ বল। হ্যাঁ, ও।
এখানে আবার জলের রংটা দেখুন কি সুন্দর। প্রতিটি ট্যুরিস্টদের মুখে শুধু শুনতে পাচ্ছি ওয়াও আর ওয়াও। আর এই দুনিয়াটা একটি আলাদাই দুনিয়া।
হার্ট শেপ, কোনটা হার্ট শেপ?
সহি কাহা। এই দেখো না, উপর দিকে বুঝতে তো, উপর দিকে দেখো, চারদিকে মানে গাছপালা দিয়ে ঘেরা আছে।
Heart shape. ওকে।
মানুষকে মহান ভাববে না, উঠে পড়ো।
আমরা বাইরে বেরিয়ে পড়লাম, কিন্তু আসতেই ইচ্ছে করছিল না, মনে হচ্ছে ওখানেই রয়ে যায়। আর আমরা অনেক দেশ গেছি, কিন্তু দ্বিতীয়বার সেই দেশগুলো যাবার ইচ্ছেও নেই, কিন্তু এখানে বারবার আসতে ইচ্ছে করবে, এত সুন্দর জায়গা। আর এই সব জায়গা শুধু সিনেমাতেই দেখেছি, আমরা আসতে পারবো বলে কখনো ভাবিনি। ওই জন্য হাজব্যান্ডকে অনেক অনেক thank you, পুরো প্ল্যানটাই ছিল ওর।
অ্যানাকোন্ডা।
মা, তুমি নিলে না কেন?
এখন দুপুর 1টা 15-র মতো বাজে, সবাই চলে আসলে আমরা লাঞ্চ করে নেব, তারপরে আবার পুনরায় অন্য গন্তব্যস্থলে যাব। এই যে দেখুন খাবার সাজিয়ে দিয়েছে, এগুলো ভেজ আইটেম, নুডলস আছে, একটা সবজি, স্যালাড, আর এগুলো হচ্ছে নন ভেজ আইটেম, চিকেন আছে, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটি সবজি আছে, আর আলু সবজি দিয়ে একটি ঝোলের মতো। আর খাবারগুলো খেতে বেশ ভালোই লাগছিল, আমি তো পেট ভরে খেয়েছি। আর এখানে খাবার নেবার নিয়ম কেমন জানেন? প্রথমে লেডিসরা নেবে, তারপরে জেন্টসরা নেবে। এই যে দেখুন এবার জেন্টসরা সব একে একে খাবার নিচ্ছে, আর মেয়েরা আগেই বসে পড়েছে। আর কি সুন্দর দৃশ্য দেখুন, 6টি দেশের লোক আমরা একসাথে আজকে একটি পরিবার, একসাথে খাবার খাচ্ছি, একসাথে এনজয় করছি। বলছি না, এই ট্রিপটি আমাদের জীবনের সবচেয়ে সুন্দর ট্রিপ, যা কখনোই ভোলার নয়। তাছাড়া ক্যামেরা তো বন্দি করে নিয়েছি, কখনো মন খারাপ হলে Somar Songsar খুলে দেখে নেব।
যাই হোক, লাঞ্চ করার পরে এখন আমরা যাচ্ছি জেমস বন্ড আইল্যান্ডে, এই বোটটি করে সবাই মিলে একসাথে।
দুটো বাজছে, ওকে 2:30 আসতে হবে।
এখন 2টোর মতো বাজে আর আমাদেরকে আধা ঘন্টা টাইম দিচ্ছে। ওই আধা ঘন্টার মধ্যে আমাদেরকে জেমস বন্ড আইল্যান্ডটি ঘুরে এই বোটটির কাছে চলে আসতে হবে। আর যদি কেউ মিস করে তখন তাকে নিজের পয়সা দিয়ে ট্যাক্সি বোট ভাড়া করে আসতে হবে। আমরা চলে এসেছি জেমস বন্ড আইল্যান্ডে। আর এখানের পাহাড়গুলি দেখুন কি সুন্দর দেখতে, আবার নিচে গুহাও আছে। পরে আমরা গুহাতে যাব। চলুন এখানের মেন জায়গাটিতে ঘুরে আসি। এই যে দেখুন, এটি হলো জেমস বন্ড আইল্যান্ড। এখানে 1974 সালে James Bond movie the man with the golden gun, তো এই মুভিটি করার পর থেকে এখানটি খুব ফেমাস হয়ে গিয়েছিল। আর এই জায়গাটির আসল নাম হলো খাও ফিং কান, আবার কেউ কেউ কোটাপু বলে। তবে এখন এটি জেমস বন্ড আইল্যান্ড নামে বিখ্যাত। আর এখানে আরও অনেক মুভির শুটিং হয়েছে। আর এই পাহাড়টি হলো এখানকার আসল দর্শনের কেন্দ্রবিন্দু। এই পাহাড়টির জন্য এখানটি দেখতে বেশি সুন্দর। কি দারুণভাবে দাঁড়িয়ে আছে, দেখে যেন দুই চোখ জুড়িয়ে গেল। নীল আকাশ, নীল সমুদ্র আর তার মাঝে এই পাহাড়, এক কথায় অসাধারণ প্রকৃতির সৌন্দর্যে ভরপুর। আর জানেন, এইখানেই কহনা পেহারে সিনেমার শুটিং হয়েছিল। মানে এখানের অনেকগুলো দ্বীপ আছে, তার মধ্যে যে কোনো একটি দ্বীপে শুটিং হয়েছিল। তখন থেকে এখানে আসার ইচ্ছে ছিল, তবে কখনোই ভাবিনি যে আসতে পারবো। ঠাকুরের ইচ্ছায় চলে এসেছি। আর এই জায়গাটিতে যে কোনো মানুষ একবার এলে সে নিজের দুঃখ কষ্ট সব ভুলে যাবে। সত্যি অসাধারণ। যাই হোক, চলুন আর বেশিক্ষণ দাঁড়াবো না, আর মিনিট দশেকের মতো সময় আছে, আমাদেরকে আবার সময়ে পৌঁছতে হবে। আর এখানের পাহাড়ের নিচে ছোট্ট সরু একটি গুহার মতো আছে, চলুন ওখানটাতে বরং ঘুরে আসি। আর এই পাহাড় গুহা কত বছর যে আগে সৃষ্টি হয়েছে তা তো অজানা। আর জানেন, প্রচুর এরকম ছোট ছোট দ্বীপ আছে, তার মধ্যে কিছু দ্বীপ দর্শকদের জন্য খোলা আছে। যাই হোক, আর বাঁ দিকে আছে সমুদ্র। তো সমুদ্রের জল এসে এখানটি পিছল হয়ে গিয়েছে, খুব সাবধানে যেতে হবে, তা না হলে সমুদ্রে পড়ে যাবার ভয় আছে। এই যে দেখুন, সমুদ্রের জল এসে কেমন এখানটি জলে ভরে গেছে। না আর যাব না, প্রচণ্ড পিছল হয়ে গেছে, ছেলেগুলো না হলে আবার চলে আসবে। দাঁড়ান, এখানে একটি দাঁড়িয়ে ফটো তুলে নিই। একটু রিক্সি ছিল গুহাটি, কিন্তু দারুণ লাগছিল। পাশে সমুদ্র ছিল, ওই জন্য বেশি ভালো লাগছিল। যাই হোক, আর মিনিট পাঁচেকের মতো সময় আছে, চলুন আমরা বরং এখন বোটের কাছে যাই।
আর সামনে দেখুন ওই গ্রুপটি আমাদের, সবাই অলরেডি চলে এসেছে। যাই হোক, আমরা এখানে অনেক স্মৃতি মনের মণিকোঠায় বন্দি করে ফিরে যাচ্ছি। এসেছিলাম অজানাকে জানতে, অচেনাকে চিনতে, তবে আজকে যা জানলাম আর যা চিনলাম, আমাদের চোখ মন কিন্তু অনেক শান্তি পেয়েছে। আর এরকম ট্রিপ জীবনে দরকারও আছে। আমরা শেষবারের মতো জেমস বন্ড আইল্যান্ডকে বাই বাই করে দিলাম আর মনে মনে বললাম, আবারও যদি কখনো সুযোগ হয় তো অবশ্যই আসব। যাই হোক, এবার আমাদের বোট দাঁড়াবে না কেয়ার আইল্যান্ডে। ওখানে যার সুইমিং করতে ইচ্ছা করবে সুইমিং করতে পারে। আর এরই মধ্যে আবারও চলে এসেছে বিকালের কফি। সমুদ্রের হাওয়া খেতে খেতে অচেনা জায়গায় প্রকৃতির সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাওয়ার আনন্দই কিন্তু আলাদা। এই ভদ্রমহিলা অস্ট্রেলিয়া থেকে এসেছেন আর এত ফুর্তিবাজ, সারাক্ষণ নাচ গান করে পুরো বোটটাকে মাতিয়ে রেখেছেন।
চাটা খাবে?
হ্যাঁ।
আর এখানটি হলো না কেয়ার আইল্যান্ড। এখানের জলটা গভীর নয়, আর কোনো শার্ক নেই, কোনো জেলিফিশ নেই, ওই জন্য সুইমিং করার জন্য এই জায়গাটি একেবারে perfect.
Same Samilan, not same Raja Island, because water is shallow. Underwater have all of the rocks. And
এখানের জলের রংটা কি করে এত সুন্দর, কোথাও সবুজ, কোথাও গাঢ় নীল, কোথাও আবার কচি কলাপাতি, কি করে হচ্ছে বলুন তো? জানা থাকলে কমেন্ট করবেন। আমাদের ইন্ডিয়াতে কিন্তু সমুদ্রের জল এমন নয়। যাই হোক, দেখছি বেশি জন কিন্তু সুইমিং করতে নামেনি, 4-5 জনই নেমেছে দেখছি। আর এখানেও ওই 20 মিনিটের মতো সময় দিয়েছে, তার মধ্যে ফিরে আসতে হবে। সব শেষে দিয়েছে ফল। ওই ৪,৫০০ বাতের মধ্যে এত কিছু দিয়েছে। হোটেল থেকে গাড়ি করে নিয়ে এসেছে, আবার বড় বোটে করে নিয়ে এসেছে এতটা দূরে, আবার চারিদিকে ছোট ছোট বোটে করে ঘুরিয়েছে, খাবার দাবার, আবার হোটেলে ছেড়েও দেবে। সব মিলিয়ে প্যাকেজিংটা কিন্তু ঠিকই আছে, বেশি কিন্তু না। এখন বিকাল 4টের মতো বাজে। আজকের মতো আমাদের ট্রিপ শেষ।
আর এখান থেকে বোটে করে যেতে সময় লাগবে 1 ঘন্টা। অবশ্যই 1 ঘন্টাই লাগুক আর 2 ঘন্টাই লাগুক, কোনো অসুবিধা হবে না, বরং এত সুন্দর সিনারি দেখে দেখে যাওয়ার মজাই কিন্তু অসাধারণ। ব্যাস, বোট থেকে নেমে পড়লাম। আর এখন বাজছে 5:10। আর বোট থেকে নামার পরে আরও একবার চেপে পড়েছি অন্য একটি গাড়িতে। আর সবশেষে আমরা চাপবো আমাদের হোটেলে যাবার গাড়িতে। আর এখানে আমরা ভারতবাসী সবাই একসাথে লাস্ট একটি ফটো তুলে নিলাম। এবার যাব সোজা হোটেলে। আর গতকাল যে রুমটিতে আমরা ছিলাম ওই রুমটি আমরা ছেড়ে দিয়েছি, আজকে অন্য রুমে যাব। তবে হোটেল কিন্তু একই, ওই পাতাং হোটেল। চলুন তাহলে একেবারে হোটেলে যেয়ে দেখা হবে। আমরা চলে এসেছি আমাদের হোটেলে। আর দেখুন এখানে চেক আউটের টাইম সকাল 11টা আর চেক ইনের টাইম দুপুর 3টে। কতটা ফারাক! 11টার মধ্যে রুম ছেড়ে দিতে হবে আর 3টের আগে রুম পাওয়া যাবে না। 4 ঘন্টার ফারাক। আমাদের ভারতের হোটেলগুলো কিন্তু এদিকে ভালো। দেখুন এই দুটি রুম আমাদের, এখানে ডবল বেডের কোনো রুম নেই, ওই জন্য দুটো রুম নেওয়া বাধ্যতামূলক। তবে ভাড়া কিন্তু বেশি নয়, এই দুটো রুমে একদিনে ভাড়া নিচ্ছে 5000 টাকা করে আমাদের ভারতের পয়সায়। আর সকালের ব্রেকফাস্টটাও ফ্রি দেবে। যেহেতু দুটো রুম পাওয়া গেছে, দুটো বেড সহ দুটো বাথরুম, তো সবাই ভীষণ খুশি। ছেলেমেয়েরা তো খুশিতে একটু আগেই নাচছিল, ওদের এত রুম পছন্দ হয়েছে। আর রুমগুলো দেখুন কত বড়। এই যে এইটিতে থাকবে ছেলে মেয়ে দুজনে, আর এটিতে থাকবো আমরা দুজনে। এই যে এটিতে থাকবো আমরা দুজনে। কি দারুণ বলুন রুমগুলো। যাই হোক, ভিডিওটিও আজকের মতো আমি এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.